হযরত রাবিয়া রহমতুল্লাহ আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ওই ব্যক্তির ওযু হয় না যে bismillah বলে না, এর ব্যাখ্যায় বলিয়াছেন, যেই ব্যক্তি ওযু গোসলের সময় নামাজের ওযু বা নাপাকির গোসলের নিয়ত করে না, তাহার ওযু গোসল হয় না। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 102। তোমাদের কোনো ব্যক্তি যখন রাতে ঘুম হইতে জাগ্রত হইবে, সে যেন নিজের হাত পাত্রের মধ্যে প্রবেশ না করায় যতক্ষণ পর্যন্ত না সে তিনবার ধৌত করে।
কেননা সে জানে না যে তাহার হাত কোথায় রাত কাটাইয়াছে, অর্থাৎ ঘুমের মধ্যে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 103।